হাই বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো একটা বান্দর কি করছে, পুরো ক্যাজরার থেলি, যত বার্থডে হয়েছিল বার্থডের চিক টিক সব ভরা ছিল, সেই চিক ধরে নিয়ে সব ঢালা করছে। তারপর সিঁড়িতে যত প্যাকেট ছিল, মিষ্টির ডাব্বা টাব্বা খুলে টুলে সব দেখেছে, মাটি ছড়িয়েছে। এই বাঁদরটা না জানে কি খায় মাটির ভেতর থেকে, মাটি এক মুঠো নিয়ে সেই মাটি দিকে মাটি খাচ্ছিল। তারপরে এবার ক্যাচড়াগুলো সব ছড়াচ্ছে। দেখো বান্দরের কাণ্ড কারখানা, এটাকে বলে বান্দরের কাণ্ড কারখানা। তো এইখানের বাঁদরগুলো খুব বদমাশ, আবার ধরলে কামড়ায় বাঁদরগুলো। ওই জন্য বান্দরকে খুব ভয়ও লাগে। যে খেতে দিলাম চলে গেল তা না, ধরলে আবার ধরবে, ধরে আবার মানুষকে কামড়ায়। তো এই জন্যে বান্দর খুব ডেঞ্জার, এখানের বান্দর খুব ভয়ও লাগে বান্দরকে। এই দেখো সব নোংরা করে নোংরা ছড়িয়ে চলে যাচ্ছে। আর ওরা ঠান্ডা নিয়ে বসে আছে, বান্দরকে তাড়াবে। বান্দরও ওদের দিকে তাড়াবে বলে একটা ডান্ডা নিয়েছে। দেখো একটা ইটের উপর বসে আছে, কি সুন্দর করে ইট নিয়েছে, ইটের উপর পিঁড়েতে যেন বসেছে, পিঁড়েতে নাহলে চেয়ারে বসে আছে যেন এমন মনে হচ্ছে। আর ওরা তাকে মারছে, তাড়াচ্ছে। এই দেখো ওই পাথরটায় বসেছিল, দেখছে, যখন দেখছে না হচ্ছে না এই দিক দিয়ে যাওয়া, আবার উঁকি মেরে দেখছে, কেন ওদের রাস্তায় তো ওইটা যাওয়ার, কিন্তু ওরা যেতে দিচ্ছে না, ওরা ঘেরে দাঁড়িয়ে আছে, কি করে যাবে। তো ওই জন্যে উঁকি মেরে দেখছে বসে যে কি করে যাব। দেখো শুধু দৃশ্যখানা দেখো, দেখলেই হাসি পাবে এত তোমার। আমার তো এই হেসে হেসে পেট ফুলে যাচ্ছে এরকম সকম দেখে। যে বান্দর যে এত মজা করে, এত হাসায়, দেখো একদম মানুষের মতো। ও কোন দিক দিয়ে যাবে বুঝে উঠতে পারছে না যে কি করে যাব, কোন দিক দিয়ে যাব। ওরা ভয় দেখাচ্ছে, কিন্তু ও একটুও ভয় পাচ্ছে না, আরও উঠে বসেছে। এক দল বান্দর এসেছিল, সবাই চলে গেছে, ওই আছে শুধু একা বসে। দেখো কিরম ও ডান্স দেখাচ্ছে বান্দরকে, চলে যাচ্ছে মন খারাপ করে হতাশ হয়ে চলে যাচ্ছে। ওরা এতটাই ডিস্টার্ব করছে, দেখো ওকে বসতে দিচ্ছে না, ও আবার এসে ট্যাঙ্কিতে বসলো। বাই বাই করে সে চলে গেল, আমাদেরকে টাটা বাই বাই করে সে বাড়ি চলে গেল। সন্ধে হয়ে গেছে যেহেতু, আর কি করবে। দেখো সন্ধে হয়ে গেছে।
আকাশে ঘুড়ি উড়ছে, সন্ধ্যের আকাশ। নারগার কেল্লায় লাইট জ্বলে গেল, সন্ধ্যের আকাশ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। কি সুন্দর লাগছে ভিউজটা দেখো, শুধু নারগার কেল্লা আর পাহাড়ের ভিউজটা দেখো, পাহাড়ে পতং উড়ছে, কি ভালো লাগছে দেখতে। আমি ছাদ বাগানে এসেছি একটু গাছে জল দিতে। সেই আগে যে চারাগুলো দেখিয়েছি ওই চারাগুলো দেখো, বোতাম ফুলের চারাগুলো কত বড় বড় হয়ে গেছে। ওই জন্য আজকে ছাদ বাগানে এসেছি, এই চারাগুলো এই বালতিতে লাগাবো। সব গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো। কিন্তু একটা প্রবলেম কি জানো তো, আমাদের এখানে বান্দর গাছ হতে দেয় না, সব এসে ছিঁড়ে টিড়ে খেয়ে নেয়। কত টমেটো হয়েছিল, একদম লুটে পুটে পড়েছিল টমেটোগুলো, কিন্তু বান্দরে সব খেয়ে চলে গেছে। কত ফুল হয়েছিল, গাঁদা ফুল হয়েছিল, জবা ফুল হয়েছিল, একটা ফুল রাখে না, কুঁড়ি থেকে নিয়ে আরম্ভ করে সব কিছু খেয়ে চলে গেছে। এটাই আমাদের এখানের প্রবলেম, যে কিছু গাছপালা হতে দেয় না বান্দর, হতে দেবেই না, হলেই সব টেনে টুনে ছিঁড়ে একাকার করে ফেলে। ছেঁড়া তো ছিঁড়ে টব উল্টিয়ে সব মাটি টাটি ফেলে একাকার করে যাবে বান্দরে। ভালোও লাগে না গাছ লাগাতে, নালে গাছ লাগাতে কার না ভালো লাগে, সবাইয়ের ভালো লাগে, কিন্তু আমাদের এখানে বান্দরের যা উৎপাত, সেই কারণে গাছ লাগাতে পারি না। এই দেখো পাহাড়ের ভিউজ, জয়পুরটা পুরোটাই পাহাড়ে ঘেরা, অনেকটা দূর পাহাড়টা অনেকটাই দূরে আছে। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যের আকাশ কি সুন্দর পাহাড় লাগছে, সন্ধে হয়ে গেছে। ও মাই গড, ওই দেখো ওই ছাতে একটা বান্দর বসে আছে, আর একটা বান্দর বসে আছে, ছোট্ট মতো দেখা যাচ্ছে। এইটা উল্টো দিকের ভিউজটা, এইটা উল্টো দিক, ওইটা একদিকের ভিউজ ছিল, এইটা আর একদিকের ভিউজ। ভিউজ মানে এখানে এই পাশটা হচ্ছে শুধু বাড়ি, আর ওই পাশটা পাহাড় ছিল।
বর্ষার সময় করে বেশি ভালো লাগে।
একটু গাছে জল দিচ্ছি, ওই জন্যই ছাদ বাগানে এসেছি গাছে জল দেওয়ার জন্যে। সব গাছগুলোই জল দিয়ে দিলাম।
গাছ তো অনেক আছে, বান্দর যদি হতে দেয় তবে না। সবাইরই ভালো লাগে গাছ খুব সুন্দর হোক, ফল ফুল ধরুক, কিন্তু আমাদের এখানের এই সমস্যা। এই যে এই বালতিতে এইবার এই বোতাম ফুলের চারাগুলো এই বোতাম ফুলের চারা লাগিয়ে দিচ্ছি বালতিতে। কত চারা হয়েছে, দানা ছড়িয়েছিলাম তো চারা হয়ে গেছে। ওই অনেকটা দূর থেকে দেখতে পাচ্ছ ওই উঁচু মতো একটা, ওইটার নাম হচ্ছে স্বর্গশুলি। অনেক উঁচু, ওটা একদম লাইট জ্বালিয়ে দিয়েছে ঝলমল করে। দেখো পুরোটাই লাইট জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, বুঝতেই পারছো, পুরোটাই লাইট ঝলমল করছে। এইবার ঝলমল করে জ্বলছে। বাবা স্বর্গশুলিটাতে দেখো খালি লাইট জ্বলছে কিরম দেখো। ওইটা কথা বলো তো, তারকেশ্বরজির মন্দিরে যাওয়ার সময় পরে। হ্যাঁ, পুরোটাই লাইট লাগিয়ে দিচ্ছে। মুসলমানদের ঈদ এসে গেছে বলে নাই কি জানে, কি জানে। মসজিদের নয় এটা,
না ওইটা তো
এইটা মসজিদ, ওইটা স্বর্গশুলি। সন্ধেবেলার আকাশটা এত সুন্দর পরিবেশ, একদম হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এতটাই সুন্দর লাগছে পরিবেশটা যে নিচে যেতে ইচ্ছা হচ্ছে না। খুব সুন্দর মনোরম পরিবেশ, একদম সন্ধেবেলার পরিবেশটা খুব ভালো লাগছে। একদম মনে হচ্ছে না যে নিচে যাই, ছাতেই বসে থাকি। দুপুরবেলাটা প্রচুর রোদ করা ছিল, কিন্তু এখন এত সুন্দর লাগছে, মজা এসে গেছে ছাতে এসে। দেখতে পাচ্ছ আকাশে তারা ফুটে গেছে, ওই দেখো কত উঁচু থেকে তারা দেখা যাচ্ছে, ছোট্ট মতো একটা তারা টিম টিম করে জ্বলছে।